আচ্ছা, test match ক্রিকেটে লাঞ্চ বিরতিতে কি কি খান ক্রিকেটাররা? পাঁচ দিনের test match খেলার সময় প্রতিদিন একবার lunch break ও একবার tea break দেয়া হয়। এই দুই ব্রেকেই ক্রিকেটাররা যাতে পর্যাপ্ত পুষ্টি পান, সে ধরনের খাবার দেয়া হয়। চলুন জেনে নেই কি কি খাবার খান তারা। সাধারণত প্রতিটি দলের সাথেই একজন করে পুষ্টিবিদ থাকেন। তারাই নির্ধারণ করে দেন পুষ্টিকর সব খাবার। তাদের লাঞ্চ মেনুতে সাধারণত উচ্চ প্রোটিন এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার থাকে, যেমন মুরগি, মাছ বা পাস্তা। পারফরমেন্স বাড়াতে এবং দীর্ঘ সময় ধরে খেলার জন্য তাদের এমন খাবার খেতে উৎসাহিত করা হয় যা শক্তি যোগায়। পুষ্টিকর বিকল্প ও স্বাস্থ্যকর খাবারের মধ্যে শস্য, ফল, শাকসবজি এবং চর্বিহীন মাংস বা নিরামিষ বিকল্প অন্তর্ভুক্ত থাকে।
বিরতির সময় এই পঁয়তাল্লিশ মিনিটে তারা দ্রুত গোসল করেন এবং পোশাক পরিবর্তন করেন ও লাঞ্চ সেরে নেন।
আর টি ব্রেকে ক্রিকেটাররা চা ও কফি পান করে থাকেন। অনেকেই আবার হালকা নাস্তা করে নেন। আর এভাবেই প্রতিটি সেশনের জন্য নিজেদের প্রস্তুত করে নেন ক্রিকেটাররা। এরকম মজার মজার ক্রিকেট সম্পর্কিত তথ্য ও বিভিন্ন আপডেট পেতে আমাদের cricket zone bd চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।